গভীর বনের ধারে গাছ গাছালি আর ঝোপ ছাড়ে ঘেরা একটি পুকুর সেই পুকুরে বাস করে এক কচ্ছপ আর বড় একটি গাছের গোড়ায় গর্তে এক শেয়াল দুজনের মধ্যে ভারী বন্ধুত্ব এক দিনের কথা তারা সুখ দুঃখের গল্প করছিল সেই মুহূর্তে আচমকা সেখানে লাফিয়ে পড়ল এক গেছো বাঘ ক্ষিপ্রগতির ধুত্ত শেয়াল বাউলি মেরে সটকে পড়ল কিন্তু চাকা লাগানো গোল চাকতির মতো তো গড়াতে গড়াতে পুকুরের দিকে যেতেই তার ওপর হামল পরে গেছো বাঘ পা দিয়ে তাকে চেপে ধরে ঘাড় মটকাতে গিয়ে দেখে ভারী বজ্জা তার কৌশলিতার শিকার ঘাড় নেই গলা আছে তবে শুরু করে তাকে শরীরের ভিতর লুকিয়ে ফেলে কি করে কচ্ছপটাকে খাবে বাঘ তার কোনো কায়দা করতে পারে না কচ্ছপের পিঠের আবরণ এত শক্ত যে তাতে দাঁত ফোটে না নখ বসে না কোনো রকমে জুত করতে না পেরে বাঘ এদিক ওদিক তাকায় উপায় খোঁজে শেয়াল তখন আপন ডেরায় নিরাপদ আর থেকে মুখ বার করে একটু ফেচকি হাসে তারপর বলে মামা তুমি এক নচ্ছার জীবকে ধরেছো এই জিনিস খেতে ভালো একেবারে মুরগির মাংসের স্বাদ পাবে কি না এই খোসা নরম করার কায়দাটা না জানলে শত চেষ্টা করেও জিহ্বা সুখ পাবে না বাঘ বলে ভাগনে জলদি বল না ছাই এই জিনিস খাওয়ার কায়দাটা কি। আমার আর তসই ছিলা শেয়াল এই জিনিসের খোসা নরম করার একটাই উপায় ওকে পানিতে ফেলে দাও খানিক ভিজলে খোসা নরম হয়ে ভেসে উঠবে তখন টেনে এনে মজা সে খাও বোকা বাঘ তাই করে কচ্ছপ দুতো জলে মিলিয়ে যায় শিয়াল বলে মামা বসে বসে অপেক্ষা করো তোমার খাবার তৈরি হয়ে ভেসে উঠবে শিয়াল বন্ধুকে বাঁচাতে পেরে খুব খুশি গিন্নিকে বলে বউ একটু সর্ষের তেল দে নাকে দিয়ে ঘুমায় আর বিকেলে ঘুম থেকে উঠে বন্ধুর সঙ্গে আড্ডা দেবো আর বোকা বাঘের পিন্ডি চটকাবো